বাংলা চলচ্চিত্রে কেউ কারো আপন না, সবাই স্বার্থপর, সবাই যার যার স্বার্থের জন্য কাজ করে। কি ভাবছেন আমি বলছি? না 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 না, আমি বলি নাই, বলেছিলেন চিত্রনায়ক মান্না সাহেব। আর গতকাল তুফানের টিজার মুক্তি পাইছে, তুফান নকল। কে বলছে? আমি না, আদনান আরশাদ সাহেব বলছে। তবে একটু ঘুরাইয়া বলছে, একটু পেঁচায়া বলছে। উনি বলছে নকল পণ্যে বাজার সয়লাব। হ্যাঁ, ভয় পাইছি এত কপি এবং নকল দেখে। হায় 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 হায়, আদনান আরশাদ ভাই, এটা আপনি কি করলেন? এমন একটা পোস্ট আপনার আইডি থেকে। সত্যি সাকিবিয়ান না শুধু, বাংলা সিনেমা প্রেমী মানুষ দারুণভাবে আশাহত হয়েছে। আপনার সেই পোস্টে আপনি গিয়ে দেখেন, মন্তব্য করে বাংলা সিনেমা প্রেমী মানুষ যারা এতদিন আপনাকে আগলে রাখতো, বিশেষ করে আমি আমার প্রায় ভিডিওতে বলেছি বাংলা সিনেমার কান্ডারি বলা যাবে আদনান আরশাদ সাহেবকে। এই ঘুণে পড়া চলচ্চিত্র, এই দুমড়ে মুচড়ে যাওয়া, একেবারে ধ্বংস হয়ে যাওয়া এই শিল্পকে যদি কেউ ঘুরে দাঁড় করাতে পারে সেটা হচ্ছে আদনান আরশাদ ভাই। আপনার এই পোস্ট দেখে সত্যি খুবই কষ্ট পেলাম। আমরা চেয়েছিলাম এই পোস্টটির বিপরীতে আপনি এই সিনেমার টিজারটিকে শেয়ার করবেন, আপনার আইডিতে আপনি শেয়ার করবেন, শাকিব খানকে, রায়হান রাফিকে এবং এই পুরো টিমকে অনুপ্রাণিত করবেন, উৎসাহ দেবেন। না ভাই না, আমরা সাকিবিয়ানরা, বাংলা সিনেমা প্রেমী মানুষরা এটা কোনোভাবেই ভালোভাবে দেখলাম না। আদনান আরশাদ ভাই, সত্যি আপনি আমাদেরকে আশাহত করেছেন, মর্মাহত করেছেন। আপনার এই পোস্ট এখন সোশ্যাল মিডিয়ায় সাকিব হেটার্সরা ভাইরাল করবে। জানি না এতে সিনেমার উপর কোনো প্রভাব পড়বে কিনা, তবে আপনি ভুলে যাবেন না, সুপারস্টার Shakib Khan আপনার জন্য কিন্তু Shakib Khan নয়। Shakib Khan superstar, global star এবং মেগা স্টার, এই তকমাগুলো অনেক আগেই অর্জন করেছে। শাকিব খানের পাশে হাজার হাজার লক্ষ লক্ষ সাকিবিয়ান তথা বাংলা সিনেমা প্রেমী ভক্ত রয়েছে, শুধু বাংলাদেশে নয়, পৃথিবীব্যাপী ছড়িয়ে ছিটিয়ে। তুফান তুফানের মতোই চলবে। সর্বশেষ বলতে চাই, আমরা আপনার মতো গুণীজনদের কাছে এরকম কিছু আশা করি না। আমরা চাই বাংলা সিনেমার পাশে আপনি থাকবেন। Shakib Khan তথা অন্যান্য অভিনেতাদের নিয়ে যারা কাজ করবে তাদেরকে আপনি উৎসাহ উদ্দীপনা দিয়ে পাশে থেকে সিনেমা শিল্পের জন্য কাজ করবেন। ভবিষ্যতে আপনার কাছ থেকে এর চেয়ে দায়িত্বশীল এবং ভালো কিছু কামনা করি। বন্ধুরা, আপনার দৃষ্টিতে আদনান আরশাদ সাহেবের তুফান সিনেমা ঘিরে এই ধরনের পোস্ট কেমন লেগেছে? আপনি কি বিষয়টাকে খুব স্বাভাবিকভাবে নিয়েছেন? চাইলে আপনার মূল্যবান মতামত লিখে জানাতে পারেন। আবারও বলছি, বিষয়টা কোনোভাবেই আমাদের ভালো লাগেনি। আর যাচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar।